মালদার গাজোলে শিক্ষক শিক্ষিকা আছেন স্কুলে, কিন্তু স্কুলে আসার কোনো সময়সীমা নেই শিক্ষকদের। পাঁচজন শিক্ষক শিক্ষিকা আছেন স্কুলে, কিন্তু তারা কোনোদিনই সঠিক সময়ে স্কুলে আসেন না। সেই স্কুলটি হলো গাজল ব্লকের পান্ডুয়া চক্রের দারাপুর প্রাথমিক বিদ্যালয়, যার ফলে লাটে উঠেছে স্কুলের পড়াশোনা। গ্রামীণ এলাকার মানুষদের কাছ থেকে এই অভিযোগ ভিত্তি পেয়ে এদিন হঠাৎ স্কুলে হাজির হয়ে যান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন। দীর্ঘক্ষণ অপেক্ষার পর 11:45 নাগাদ আসেন একজন পার্শ্ব শিক্ষক। তার কিছুক্ষণ পর আসেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। ঘটনাটি পান্ডুয়া চক্রের দারাপুর প্রাথমিক বিদ্যালয়। সভাপতিকে কাছে পেয়ে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। তাদের বক্তব্য, বছর ছয়েক ধরে স্কুলের বেহাল অবস্থা। শিক্ষক শিক্ষিকারা কোনোদিনই সঠিক সময়ে স্কুলে আসেন না। একসঙ্গে পাঁচজনকে স্কুলে আসতে দেখা যায় না কোনোদিনই। পালা করে স্কুল চালান এরা। স্কুলে লেখাপড়ার বালাই নেই। কোনো রকমে মিড ডে মিল খাইয়ে ছুটি দিতে পারলে যেন বাঁচেন তারা। যার ফলে সরকারি স্কুলে ছেলে মেয়েদের পাঠান না অভিভাবকেরা। কষ্ট হলেও টাকা পয়সা খরচ করে বেসরকারি স্কুলে পড়াতে বাধ্য হচ্ছেন। স্কুলে যাতে ঠিকভাবে পড়াশোনা হয় সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে গ্রামবাসীরা উপকৃত হবেন। Bureau report, PB news.
Darapur Primary school.
Bureau report, PB বার্তা।
আজকে কে এসছেন? কখন এসছেন? কি অবস্থা দেখলেন?
অবস্থা অনেক ধরে স্কুলটা পড়াশোনা খুব ভালো হতো, এখন মোটামুটি 10 বছর ধরে পড়াশোনা মোটেই হচ্ছে না।
কদিন ধরে?
10 বছর ধরে পড়াশোনা হয় না।
কেন হচ্ছে না?
হচ্ছে না, অভাব, আমাদের অভাব না এখন শিক্ষক মহাশয়ের অভাব।
স্কুল শিক্ষক তো আছে।
পড়াশোনা ছাত্র খাতায় অনেক ছাত্র হাজির, মাত্র 12-13টা থাকে।
হুম।
এই ছাত্র আসে না, তো শিক্ষক আসে না, ওই জন্য ছাত্ররা সেরকম ঠিকভাবে আসছে না, পড়াশোনা ঠিক মতো হয় না, ওই জন্য আসে না।
ছাত্ররা আসে না কেন? পড়াশোনা ঠিক মতো হয় না ওই জন্য।
শিক্ষক আসে না মানে বুঝতে পারলাম না।
শিক্ষক তো ঢুকছে পরে, আজকে সে দুটো শিক্ষক আর তিনটা তো আসেনি।
এখন আসেনি?
না আসে, আর এখন আসেনি।
প্রতিনিয়ত কি এরকম হয়?
প্রায় এরকম।
হ্যাঁ, তো আজকে স্কুলটা কে শুরু করেছেন?
প্রায় এরকম।
কে এসছেন?
আজকে আমাদের চেয়ারম্যান বাসন্তী বর্মন চালু করেছে।
হ্যাঁ।
পড়াশোনা, ওই বাংলা বই পড়াইছে, নাম লিখাইছে, নাম লিখতে পারে না।
হ্যাঁ, প্রার্থনা।
সব প্রার্থনা করাইছে।
হ্যাঁ।
সব দেখলো, তারপরে ম্যাডাম হেড টিচার ঢুকলো 11:45টায়।
হ্যাঁ।
তো এই যে মাস্টাররা আসে না ঠিক স্কুলে, আপনাদেরকে সরকার এত টাকা বেতন দিচ্ছে।
তারপরে বলি কোনো কাজ হয় না, সব কি কার কার দোষ না এখন আমাদের দোষ, সেটা এখনো ঠিক আমরা বুঝতে পারি না।
কি চাইছেন আপনারা?
আমরা বলছি কি ওই স্কুলটা ভালো চলুক, ঠিক টাইমে শিক্ষক মহাশয় আসুক, শিক্ষিকা আসুক, শিক্ষক আসুক, আর স্কুলটা যেন ভালোভাবে চলে সেটাই চাইছি।
এই যে
মোটামুটি কতজন স্টুডেন্ট স্কুলে জানেন?
স্টুডেন্ট মোটামুটি জানি না, মনে হয় 60-65টা হবে।
আসে কতজন?
দেখেন, ইনকোয়ারি করে দেখেন কটা আছে।
তাও মোটামুটি আসছে কজন দেখেছেন আজকে?
আজকে তো 10-12 জন ধরেন ডেলি আসে।
এই যে দাঁড়াও,
মিড ডে মিলের অবস্থা?
মিড ডে মিলেরা বলবে রান্না হয় কি হয়
আচ্ছা,
এই যে গোটা স্কুলটা দেখছি জঙ্গলে ভর্তি হয়ে আছে, দেখলে একটু মাস্টারটা তো পরিষ্কার করতে পারে, করে না কেন?
না।
এটা ম্যাডাম বলবে, হেড টিচার বলবে কেন হয়, হয় না।
এটা
পুরুষ?
মহিলা।
মহিলা হেড প্রধান শিক্ষিকা, কি নাম?
নীলা হেমব্রম।
বাড়ি?
বাড়ি আলমপুর।
হ্যাঁ।
আলমপুর মিশন।
আপনার নাম?
আমার নাম নটবর মণ্ডল।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
নাতনি পড়ে? কোন ক্লাসে পড়ে নাতনি?
পাড়ার নাতনি।
হ্যাঁ, কোন ক্লাস?
ও আছে, টুয়ে আছে।
ঠিক আছে।